আজ চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে ধান কাটার ভিডিও নিয়ে। বোরো ধান কাটা কাজ চলছে। দেখুন প্রচুর রোদ গরম, চাষিকে ধান বাড়িতে নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। চাষ যেহেতু হয়েছে, বাড়িতে যতই কষ্ট হোক, যতই রোদ গরম হোক, কষ্ট করে নিয়ে যেতে হবে। এই দেখেন সব মাঠ মোটামুটি খালি হয়ে গেছে ধান কাটা। ওই সাইডে মেশিনে কাটা হচ্ছে। এই যে আমার এই চাষি ভাই সকাল থেকে এই জমিটা কেটে ফেলেছে, আর বেশি নেই, অল্প রয়েছে। এরাই হচ্ছে আসল কৃষক। এই কৃষক ভাইদের জন্যই আমরা বাজারে চাল, সবজি সমস্ত কিনে খেতে পাই। এদের এই ঘাম, এদের পরিশ্রম, এর ফল আমরা পাই। কৃষক আছে তো দেশ আছে, কৃষক নাই তো দেশ নাই। কৃষকরা হচ্ছে দেশের একটি সম্পদ। তাই কৃষক ভাইদেরকে সম্মান করুন। তারা কৃষক, তারা রোদে গরমে কষ্ট করে, তাদেরকে আমরা সম্মান করি না। আশা করি তাদেরকে সম্মান করা উচিত আমাদেরকে। কেননা এদের কষ্ট, এদের শ্রম আমরা পাই, উপকার পাই। এরা যদি না এইভাবে এই ধান চাষ আবাদ না করতো, তাহলে আমরা বাজারে চাল পেতাম না, সবজি পেতাম না। তো এই কৃষকদের কষ্ট শ্রম আমরা অবশ্যই দেব, ভালোবাসার মাধ্যমে হলেও। তাই কৃষকদেরকে ভালোবাসুন আর এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখেন চাষি কত কষ্ট করে ধান কাটছে। এই রোদ গরমে দাঁড়ানো যায় না, ভ্যাপসানি গরম, প্রচণ্ড গরম। সামনে আবার আজকে আবহাওয়ার থেকে বলছে বৃষ্টি হবে। চাষির মাথায় অনেক চিন্তা, তাই কোনো রেস্ট না নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। কি করবে বলুন, চাষিকে তো ধান ওঠাতেই হবে। এটা যদি বৃষ্টি পেয়ে যায় ধানটা একটাও বাড়িতে যাবে না। এমনিতেই একটা ঝড় পেয়েছে, দেখুন সব শীষগুলো কেটে গেছে, সব সাদা সাদা হয়ে গেছে শীষগুলো।
তার সাথে আবার যেটুকুন ধান হয়েছে ওইটাও যদি জোর বৃষ্টি হয়ে যায় সব ঝরে যাবে। তাই চাষি এখন খুব চিন্তার মধ্যে আছে ঝড় বৃষ্টির টেনশানে। তা আজকে 5টা জেলায় দেখাচ্ছে ঝড় বৃষ্টি হবে। তো চাষি তাই আমাকে জিজ্ঞাসা করছে, বলছে কোথায় আজকে কি ঝড় বৃষ্টি আছে? খবর দেখলাম, দেখছি আছে। চাষি তো আরও চিন্তায় পড়ে গেছে। দেখুন, চাষিদেরকে দেখলে মনের মধ্যে অনেক কষ্ট লাগে, তারা কত কষ্ট করে, কত কষ্ট করতেও পারে। দেখুন, পুরো জামা গরমে ভিজে গেছে, তারপরেও চাষ ওঠাতেই হবে, মাথায় একটা চাপ রয়েছে। দেখেন, তো ভিডিওটা বেশি আজকে লম্বা করব না, এই পর্যন্ত। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।